অ্যালিসের শয়নকক্ষটি মোটেও বড় নয়। মাঝখানে ভারী বিছানা আর দেয়ালে ওয়ার্ডরোব, দুপাশে হাঁটার জন্য সামান্য জায়গা। বেডসাইড টেবিল বাদ দিলে ডেস্ক ঢোকানো যায়, কিন্তু একটা ওয়ার্ডরোব যথেষ্ট নয়, অর্ধেক অবরুদ্ধ। তাই তার মা, যিনি ষাঁড়ের মতো বলিষ্ঠ, সব খালি করে নতুন করে সাজানোর সিদ্ধান্ত নিলেন। প্রথমেই একটি ছোট কিন্তু জরুরি পোশাক ঘর। একদিকে অ্যালিসের সুন্দর পোশাক, উপরে মরশুমি কাঁথার জায়গা, নিচে দুটি ড্রয়ারে জামাকাপড়, পাশে ঝোলানো বহুমূল্য জিনিস। উপরের তাকে সবশেষে দেয়ালে জাদু আয়না, যাতে অ্যালিস রোজ সেজে আত্মবিশ্বাসী হয়। স্বপ্নিলে লুকের জন্য হালকা পর্দা যোগ করুন। এরপর মা গ্যালভানাইজড স্টিলের একটি উঁচু বেড ফ্রেম বানায়। খালার কাছ থেকে টাকা ধার করে এটি শক্তপোক্ত করতে এক্সপানশন স্ক্রু ব্যবহার করে। ফ্রেমটি বাইরে রিং দিয়ে ঢাকা, যাতে ঘরের পৃষ্ঠ সুরক্ষিত থাকে। কাজিনের কাছ থেকে নেওয়া নরম গদি দিয়ে একটি পারফেক্ট বেড তৈরি হয়। এমনকি বেডের উপর একটি গোপন জায়গা আছে, যেখানে বই আর স্ন্যাক্স রাখা যায়। বেডের মাথায় সুইচ আর সকেট লাগানো, তাই অ্যালিসকে লাইট বন্ধ করতে বা ফোন চার্জ দিতে উঠতে হয় না। বেড ফ্রেমে নরম কুশন দিয়ে চওড়া কাঠের আসন আছে। নিরাপত্তার জন্য শক্ত কাঠের রেলিংও লাগানো বেডের নিচে। মা দুটো ছোট ড্রয়ার যোগ করে এর উপরে নরম কুশন দিয়ে একটা আরামদায়ক সোফা বানানো হয়। দেয়ালের পাশে একটা বুকশেলফ রাখা হয়, যাতে লাইট আছে। এটা অ্যালিসের পড়াশোনার জন্য।